আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা রয়েছি মাদ্রাসা দারুস সালামে।
লালবাগ কোর্ট রোড বলতে একদম স্টেশনের সামনাসামনি একটা মাদ্রাসা গড়ে উঠেছে এবং সম্পাদক Maulana Nasibur Rahman সাহেব আমার পাশে আছেন।
নাসিবুর ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তেনার হায়াত দারাজ করে।
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার সাথে আমার সম্পর্ক অনেক পুরাতন। যেদিন থেকে মাদ্রাসা শুরু হয়েছে আমি সেদিন ফার্স্ট টাইম এসেছিলাম।
মাদ্রাসা পরিচালনা দেখে মনের মধ্যে অনেক তৃপ্তি লাভ করছি।
খুবই ভালো লাগলো দেখে পরিবেশটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা রয়েছি মুর্শিদাবাদ জেলার অন্যতম শহর লালবাগ। সেই লালবাগের লালবাগ কোর্ট রোড স্টেশনের সংলগ্ন আর কি মাদ্রাসা দারুস সালামে। সঙ্গে রয়েছেন মুর্শিদাবাদ জেলা ইমাম মুয়াজ্জিন সংগঠনের সচিব মুফতি ইয়াকুব আলী সাহেব। তিনি একটি মাদ্রাসার প্রধান শিক্ষক রয়েছেন এই পাশেই লালবাগ টিকটিকিপাড়া মাদ্রাসার। সেই মাদ্রাসার তিনি প্রধান শিক্ষকের দায়িত্ব সামলাচ্ছেন। তো উনি আজকে আমাদের এই লালবাগ খোজারডাঙ্গা দারুস সালাম মাদ্রাসায় এসেছেন। এই মাদ্রাসা নিয়ে তেনার কাছে আজকে আমরা কিছু কথা জেনে নেব।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে উপস্থিত হয়েছি মাদ্রাসা দারুস সালাম লালবাগ কোর্ট রোড বলতে একদম স্টেশনের সামনাসামনি একটা মাদ্রাসা গড়ে উঠেছে। মাদ্রাসা স্থাপিত দু হাজার আঠারো সাল, তারপরে লকডাউনে ব্রেক হয়, ব্রেক হওয়ার পরে আবার পুনরায় মাদ্রাসা স্টার্টিং হয়। আলহামদুলিল্লাহ আজকে দেখার পরে পুরোটা ঘুরলাম, ঘুরে দেখলাম মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও বাণী এবং সম্পাদক Maulana Nasibur Rahman সাহেব আমার পাশে আছেন। এত সুন্দরভাবে গড়ে তুলেছেন প্রতিষ্ঠানকে। প্রতিষ্ঠান দিনই প্রতিষ্ঠান একটা গঠনমূলকভাবে তৈরি করলে জাতির সম্পদ, এটা মুসলিম উম্মার সম্পদ। উনি কতদিন হায়াতে আছেন, কতদিন থাকবেন এটা তো আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু কেয়ামত পর্যন্ত আল্লাহ পাক এই প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখবেন আর এর দ্বারা জাতির ফায়দা হবে, মুসলিম উম্মার ফায়দা হবে। মুসলিম উম্মা যেখানেই থাকুক, আজকে খবর নিলাম সালারের ছাত্র আছে, রেজিনগরের ছাত্র আছে, ভগবানগোলা থেকে ছাত্র আছে, শিক্ষক সোনাডাঙ্গা বর্ধমান কুসুমগ্রামের পাশে সেখানকার ছাত্র এখানে কাজ করছেন, দিনের রাহবার। তাহলে বোঝা গেল একটা প্রতিষ্ঠান যেখানে গড়ে উঠেছে শুধুমাত্র সেখানকার জন্যই নয়, দিনই প্রতিষ্ঠান এখানে এসে পঠন পাঠন করতে পারে, বিদেশের ছাত্র করতে পারে, শিক্ষক এসে খিদমত দিতে পারে। বোঝা গেল একটা দিনই প্রতিষ্ঠান সার্বিকভাবে পুরো উম্মাতে মুসলিমের জন্য কল্যাণ কামনা করে থাকে, কল্যাণের কাজ করে থাকে। এটা জাতির জন্য একটা বড় সম্পদ। আমরা মনে করছি মাদ্রাসা দারুস সালাম এরকম একটা ঐতিহাসিক প্যালেস, ঐতিহাসিক জায়গা যেখানে গড়ে উঠেছে, একটা নবাব আপনার নবাবের যে স্মৃতি হাজারদুয়ারি, তার আশেপাশে একদম সমস্ত কিছু জড়িয়ে আছে, লালবাগ কোর্ট রোড ওই নামে হয়েছে। এ সমস্ত কিছুর মধ্যে এরকম একটা জায়গাতে একটা হিফজখানা গড়ে তুলেছেন এবং পাশেই ওনার একটা বানাত মাদ্রাসা যেখানে সাড়ে তিনশো প্রায় ছাত্রী পড়াশোনা করছে। এই যে দুটো প্রতিষ্ঠানকে একদিক থেকে হাফেজ তৈরি করছে, আর একদিক থেকে আমার মা বোনদেরকে আগামী যে প্রজন্ম তৈরি হবে তারা যেন দিনদার তৈরি হয়, এই যে সোচ, এই যে দিনের জন্য চিন্তা ভাবনা যে আমার জাতিকে আমি মূর্খ করে রাখবো না, আমার জাতি আমার বাড়ির মা বোনগুলো শিক্ষিত করলে যে বাচ্চাটা জন্ম নেবে সেটা প্রথম থেকেই শুরু হবে আল্লাহর নাম নিয়ে উঠবে, কালেমা পড়া শিখবে মায়ের কাছে, কোরআনটা মায়ের কাছে শিখবে। একটা বাচ্চা সে ডক্টর হতে পারে, পরে মাস্টার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, ডাব্লিউ বিসিএস হতে পারে, কিন্তু প্রাইমারি যে শিক্ষা ওটা মায়ের কাছে শিখে নিল, কোরআনটা মায়ের কাছে শিখে নিল, নামাজটা, সেই মাদ্রাসা উনি চালাচ্ছেন, উনি বাণী, উনি পরিচালক। সেই হিসাবে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি জেলার একটা মডেল, আমরা ওনার কাছে অনেক কিছু শিখব যে এই এরকম একটা পজিশনে যে দুটো প্রতিষ্ঠানকে ধরে রেখেছেন, যার খেদমত আল্লাহ পাক ওনার দ্বারাই নিচ্ছেন, এর জন্য অনেক অনেক শুভেচ্ছা বলেন, ধন্যবাদ আমি নাসিবুর ভাইকে জানাচ্ছি। তার আমি এই বিষয় নিয়ে সমস্ত মুর্শিদাবাদ জেলাবাসীকে সোশ্যাল মিডিয়া আপনাদের মাধ্যমে আমি এটা বার্তা দিতে চাই, আপনারা মাদ্রাসা দারুস সালামের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা নজরটা ফিরিয়ে নিন, ফিরিয়ে দিন, আপনারা এগিয়ে আসুন। এখানে বিল্ডিংয়ের অত্যন্ত প্রয়োজন, ছাত্ররা মসজিদের ওপরে থাকছে, ভালো করে বিল্ডিংয়ের ব্যবস্থা হয়নি। আমার এই ভিডিও থেকে আমি আপনাদের কাছে পুরো জেলাবাসীর কাছে আবেদন করব, লালবাগ কোর্ট রোড থেকেই মাদ্রাসা দেখতে পাবেন, আপনারা স্টেশন থেকেই তাকালে দেখতে পাবেন এখানে বিল্ডিংয়ের কতগুলো ছাত্র আছে, বিল্ডিংয়ের প্রয়োজন। আমি পুরো জেলাবাসীর কাছে বিনম্র শ্রদ্ধার সঙ্গে আবেদন করছি, আপনারা এই মাদ্রাসার প্রতি ধ্যান দেন, বিল্ডিং যেন আগামীতে গড়ে তুলতে পারে Maulana Nasibur Rahman সাহেব, তার জন্য আপনাদের সহযোগিতা, দোয়া, দয়া, আপনাদের নেক নজর, আপনাদের দান, সদকা, খায়রাত, ফেতরা, ওসুর যা কিছু আছে দিয়ে আপনারা এই প্রতিষ্ঠানটাকে গড়ে তুলবেন বলে আমরা আশা রাখছি। আমি তাদের উদ্দেশ্যে বার্তা দেব, আপনারা যারা ম্যানেজিং কমিটিতে আছেন, শুধু ম্যানেজিং কমিটিতে থাকলেই হবে না, ম্যানেজিং কমিটিতে থাকার পরে আপনাদেরকে ভাবতে হবে যে আপনারা এই মাদ্রাসার সঙ্গে ম্যানেজিং কমিটিতে আসার পরে কতটা ডেভেলপের কাজে এসেছেন, আপনার দ্বারাই কতটা মাদ্রাসা উন্নয়ন পেয়েছে, আপনার দ্বারাই কতটা উন্নয়ন মাদ্রাসায় হয়েছে। যতক্ষণ পর্যন্ত একটা কমিটি এটা না ভাববে মাদ্রাসার জন্য যে আমি কমিটি হয়েছে, আমার কিছু দায়িত্ববোধ রয়েছে, আমার কিছু এখানে কাজ রয়েছে, আমাকে সেই কাজগুলো করতে হবে। শুধু নাসিবুর রহমান সাহেব সেক্রেটারি উনি করবেন এমনটা যেন না হয়ে যায়, সকলকে মিলে একটা প্রতিষ্ঠানকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। এ বার্তা আমার রইল সমস্ত কমিটির কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার মনের বহুত বড় তামান্না ছিল। আমি তো অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখি, ভাইজানের সঙ্গে ফোনে কথাও হয়, জাকির ভাইয়ের সঙ্গে কথা হয়, যে আমি মাদ্রাসা দারুস সালাম খোজারডাঙ্গা মাদ্রাসায় একবার যাব, মাদ্রাসাটা দেখব। আলহামদুলিল্লাহ বাইশ দশ দু হাজার পঁচিশ সেই সুযোগ আল্লাহ পাক করে দিলেন। আমি সর্বোপরি সর্বোপরি সর্বপ্রথম আমি আমার নাসিবুর ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তেনার হায়াত দারাজ করে। আর এখানে এসে দেখলাম ছাত্রদের যে একটা মরণ মনোরম পরিবেশ, আমি খুব মুগ্ধ হলাম। ঢোকার সঙ্গে সঙ্গে ছাত্রদের মুসাফা, ছাত্রদের সালাম, এই যে একটা ব্যবহার, নিশ্চয় জানতে হবে যেখানে ছাত্রদের ব্যবহার ভালো হবে সেখানকার শিক্ষকও খুব যোগ্য। আমাকে ভালো লেগেছে। হিফজখানায় ভাইজান নিয়ে গেলে হিফজখানায় দেখলাম এমন একটা যুগোপযোগী একটা সুন্দর ব্যবস্থাপনা তৈরি করেছেন যে নিচেও যেমন বাক্স রাখা, উপরেও তার উপরেও, আর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, ছাত্রদের খাওয়া দাওয়া। আমি ছাত্রদের কাছেও চুপ করে খোঁজ খবর নিয়েছি, আল্লাহর রহমত ছাত্ররা যথেষ্ট শিক্ষকদের ওপর ভালোবাসা এবং ছাত্ররাও খুশি। এখানকার ছাত্রদের খাওয়া দাওয়ার ওপরে যথেষ্ট তৌকিত রাখা হয়। এবং ভাইজান আমার এর সঙ্গে পাশে আরেকটু গিয়ে ওখানেও মহিলা মাদ্রাসা, দুটো মাদ্রাসা একটু চাপ হয়, তো চাপ নেবেন না আপনি, কেন আপনি হিনালা চালাবে আমার আল্লাহ, আপনি সাহস ধরে থাকবেন ইনশাল্লাহ, আপনি আগিয়ে যান। আপনার সঙ্গে জেলাব্যাপী তথা আপামর জনতা এবং লালবাগবাসীর কাছে আমার খাস করে আবেদন, এই দারুস সালাম খোজারডাঙ্গা মাদ্রাসায় আপনারা একটু নেক চোখ দিবেন, একটু তাকাবেন। এই মাদ্রাসাটা মসজিদের সঙ্গে সঙ্গে আর একটা বিল্ডিং একান্ত দরকার, এই বিল্ডিংটা যেন হয়ে যায় যেন তেন প্রকারে, এই দোয়ার আবেদন আমি রাখছি।
দেখেন আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার সাথে আমার সম্পর্ক অনেক পুরাতন। যেদিন থেকে মাদ্রাসা শুরু হয়েছে আমি সেদিন ফার্স্ট টাইম এসেছিলাম। নিজের ব্যস্ততাতে আসতে পারিনি, তবে বিগত এই ছ সাত বছরে মাদ্রাসা যে এত সুন্দর, চারিদিকে সুন্দর পরিবেশ, খাস করে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং এই যে ফুলের বাগান, আমি যখন এসেছিলাম আপনি আমার বাঁ সাইডের যে চালাটা লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই চালাটুকু সেই দিন শুরু হয়েছিল। আজ আলহামদুলিল্লাহ নাসিবুর ভাই এবং আপনারা সকলে মেহনত করে পরিশ্রম করে যে মাদ্রাসাটাকে আজ এই জায়গায় দাঁড় করিয়েছেন, এত সুন্দর মসজিদ, সুন্দর পরিবেশ, সামনে স্টেশন এবং বাচ্চাদের এত সুন্দর আপ্যায়ন এবং মেহমানদারি, আমি খুবই খুশি এতে।
এবং আমার আশার বাইরে আমি দেখছি। আমি যে এই বিগত ছ বছরে তো মনে হচ্ছে পঞ্চাশ বছর পুরাতন একটা মাদ্রাসা, কিন্তু আমার জানা আছে যেদিন প্রথম মাদ্রাসার ভিত শুরু হয় সেদিন আমি এসেছি, আর আজ নিজের ব্যস্ততাতে বছর ছয়েক পরে আসছি। তো এর মধ্যে এতটা পরিবর্তন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিসার আলী, বর্ধমান বাড়ি। আমি জামিয়া আরাবিয়া দারুল হুদা গোধনপাড়া রানীনগর মাদ্রাসার শিক্ষক, বর্ধমান বাড়ি। কিন্তু নাসিবুর ভাইয়ের সাথে অনেক পুরাতন সম্পর্ক, সেই সুবাদে আসা, তো আলহামদুলিল্লাহ খুব ভালো। বাকি আপনারা তো সকলেই আছেন, আপনাদের সাথে তো একটা সম্পর্ক আছে। খুব সুন্দর, আল্লাহ উন্নতি করুক এবং আরও ভালো করুক, কারণ মাদ্রাসাটা এই জায়গায় এত সুন্দর, এই ছ বছরের পরিবর্তন হয়েছে, আল্লাহর খায়ের, মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহরবানিতে এসে এখানে খুব সুন্দর পরিবেশ এবং খুব সুন্দরভাবে মাদ্রাসা পরিচালনা দেখে মনের মধ্যে অনেক তৃপ্তি লাভ করছি। দোয়া করি আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কবুল করে নিয়ে আগামীতে এই মাদ্রাসা থেকে যেন দ্বীনের একটা বিশাল সুব্যবস্থা দিন দিন পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা করে দেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ শামসুল হক, আমি মুর্শিদাবাদ বড়ুয়া থানার অন্তর্গত ডাকবাংলা বাহাদুরপুর মাদ্রাসা হিফজ বিভাগের শিক্ষক।
জাজাক।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। মাদ্রাসা জামিয়া দারুস সালাম মাদ্রাসায় এসেছি। এনাদের পরিকাঠামো বা এনাদের ছাত্রদের ভদ্রতা, আখলাক বা সেবামূলক যে খেদমত এনারা করছেন, খুবই ভালো লাগলো দেখে পরিবেশটা। আর তার সাথে সাথে এনাদের যে যে একটা আজিম বা বড় খেদমত এই মাদ্রাসা থেকে করছেন, যে পশ্চিমবাংলার বিভিন্ন মাদ্রাসায় একটা ব্যবস্থা করেছেন যে এখান থেকে ওনারা ক্যাম্পটা করেছেন, এটাও খুব ভালো লাগছে। যাই হোক, এনাদের যে সমস্ত মাদ্রাসার কমিটিগণ রয়েছেন, শিক্ষকগণ রয়েছেন, ওনাদেরকে সাধুবাদ জানাবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাদ্রাসার কমিটি এবং যারা বিশেষ করে যিনি হেড মাওলানা রয়েছেন এবং শিক্ষক ভাইগণ রয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের সকলকে জাযায়ে খায়ের ও উত্তম বদলা নসিব করুন।
আপনার নাম পরিচয়?
আমি হলাম সালার হাতিশাল মাদ্রাসার মুফতি সাহেব, মুফতি নিয়ামতুল্লাহ সাহেব।